الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবানীপুর ইউনিয়নের অন্তর্গত বিশ্বা দুই নম্বর ওয়ার্ড দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত পরিচালক, উপস্থিত অত্র অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলার অন্যতম কর্মপরিষদ সদস্য, শেরপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, আপনাদের এই গ্রামেরই সন্তান অ্যাডভোকেট আব্দুল আলিম ভাই উপস্থিত রয়েছেন। উপজেলার আমাদের সম্মানিত সেক্রেটারি আমাদের ছোট ভাই আব্দুল্লাহ মোস্তাফিজ নাসিম, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত আমির, অতিথিবৃন্দ, আমার সামনে ইসলাম প্রিয় দিনদার ভাইয়েরা, আরো আছেন মুসলিম ভাইয়েরা, মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, ও মুসলিমদের প্রতি রইল আমার শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে সাড়ে পনেরোটি বছর আওয়ামী জাহিলিয়াত, আমরা ইতিপূর্বে এক জাহিলিয়াতের কথা শুনছিলাম, ওই রকম তার চাইতেও একটা ভয়ানক জাহিলিয়াত, সেটা হলো আওয়ামী শাসন। এদের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে স্বাধীনভাবে চিন্তামুক্ত অবস্থায় আল্লাহ তাআলা প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দরুদ সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, সময় কুলাচ্ছে না, অল্প সময়ের মধ্যে অনেকগুলি কথা বলতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের প্রতি বিবেকের কাছে কিছু কথা রেখে যেতে চাই, কারণ লাইসাল ইনসানা ইল্লা মা সাআ, মানুষ যদি মানুষের ভাগ্যের পরিবর্তনের চিন্তা চেতনা না করে, আল্লাহ ওই মানুষের ভাগ্যের পরিবর্তন করে না। কোন জাতি তার সমাজের অবস্থার যদি পরিবর্তনের চিন্তা না করে, আল্লাহ তাআলার ওই সমাজের অবস্থা পরিবর্তন করেন না।
সেক্ষেত্রে আজকে আমরা এই তেপ্পান্ন বছর গত হয়ে গেল, এই তেপ্পান্ন বছরে আমরা অনেক শাসক দেখলাম, কিন্তু আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা বলেন যে এই তেপ্পান্ন বছরে স্বাধীন হওয়ার পর অনেক দল ক্ষমতায় গেছে, কেউ বিশ বছর তিরিশ বছর বিভিন্ন ভাবে এরকম সময় কাটাইছে, কিন্তু আসলে বিবেকের থেকে একটু কথা বলেন যে এই সরকারগুলি এই জাতির এই মানব গোষ্ঠীর আকাঙ্ক্ষার কাজগুলা কি করতে পেরেছে?
না।
একটা সরকার দরকার যে এই সরকার সন্ত্রাস বন্ধ করতে সক্ষম হয়েছে, গরিবের হক ভুলুণ্ঠিত হচ্ছে এটা কি বন্ধ করতে পেরেছে? ধনীদের নিরাপত্তার গ্যারান্টি কি দিতে পেরেছে? মেধাভিত্তিক চাকরির ব্যবস্থা কি নিশ্চিত করতে পেরেছে? কোনো কিছুই করতে পারে নাই। এক বাক্যে আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে এগুলি ব্যাপারে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। এমনকি গত সাড়ে পনেরো বছরে যে ঘটনা ঘটছে, মেধা শূন্য একটা দেশ এই আওয়ামী সরকার উপহার দিয়ে গেছে।
ঠিক।
মেধাদের কোনো মূল্যায়ন ছিল না। অমুক আমার দলের লোক, ওদের মধ্যে আবার বলে চরম সন্ত্রাসী, তাহলে সন্ত্রাসী হোক, সে তো আমার দলের লোক। স্যার ইন্টারভিউ করে তো নাম্বারই পায় না। আরে নাম্বারের দরকার নাই।